ছাত্রলীগ যুবলীগ দিয়ে তাদেরকে যখন আঘাত করা হলো, তখন কিন্তু তারা ঐক্যবদ্ধ হয়ে গেল এবং তারা প্রমাণ করলো যে যারা আমাদেরকে আঘাত করতে আসছে এরা কিন্তু ছাত্র না। এবং ছাত্রলীগের মধ্যে কিন্তু তারা ডিভিশন এনেছে। ছাত্রলীগের ছেলেদেরকে, বন্ধুদেরকে বলেছে, দেখো তোমাদের নাম করে যারা আমাদেরকে মারতে এসেছে এরা কিন্তু কেউ ছাত্র না, এবং এটা এস্টাবলিশ করেছে যে অছাত্ররা এসে তাদেরকে আক্রমণ করেছে। এরপরে যখন আপনার পাবলিক ইউনিভার্সিটি বন্ধ করে দেওয়া হলো, তখন কিন্তু প্রাইভেট ইউনিভার্সিটিগুলো কানেক্টেড হলো, কলেজ কলেজ কানেক্টেড হলো, ইভেন মাদ্রাসার ছাত্ররাও
নেতৃত্ব চলে আসছে।
এবং মফস্বলের যে কলেজগুলো সেগুলো স্কুল, হ্যাঁ হ্যাঁ, এবং এইচএসসি পরীক্ষার্থীরা পর্যন্ত বেরি হয়ে গেল।
কানেক্টেড হলো, সেগুলো কানেক্টেড হলো। এবং সবচেয়ে দেখেন আপনি যে শেষ পর্যন্ত আপনি অবাক হবেন, আমি যখন আমাদের বাচ্চাদেরকে দেখলাম যে তারা সাইবার অ্যাটাক করেছে, ছাত্রলীগের আপনার ওয়েবসাইট হ্যাক করেছে, আওয়ামী লীগের ওয়েবসাইট হ্যাক করেছে, পুলিশের ওয়েবসাইট হ্যাক করেছে তারা, এবং তারা লিখেছে this is not protest, this is war. এই যে ওয়ার্ডিংগুলো, এই যে তারা আস্তে আস্তে আন্দোলনটাকে একটা জায়গায় নিয়ে গেল। এবং যখন আপনার এদেরকে দমন করার জন্য যখন ইন্টারনেট বন্ধ করে দিল, সবচাইতে ভুল করলো যেটা হাসিনা স্বৈরাচার, যেটা যে এই যে যারা ধরেন বসে ফেসবুকে একটা রিয়াকশন দিত, তার তার মনের কষ্টটা ওখানে প্রশমন হয়ে যেত। দেখা গেল তখন সে তারা রাস্তায় চলে আসলো। যখনই একটা স্কুল কলেজের ছাত্র রাস্তায় আসলো, সাথে সাথে তার মা বাবা আসলো। মা বাবা এসেছিল কিন্তু প্রোটেকশন দেওয়ার জন্য, তারা কিন্তু মারামারি করতে আসে নাই। কিন্তু যখন তার বাচ্চাটা আহত হলো, তখন সেও কিন্তু লাঠি হাতে তুলে নিল, সেও কিন্তু পানি নিয়ে আসলো। এই যে আপনার গণমানুষের সম্পৃক্ততাটা,
জি, আমরা এই বিষয়গুলো আসলে আমরা অনেক জানি, কিন্তু আপনি এখন আমার কাছে প্রশ্ন হলো যে এই যে এত কষ্ট করলো বা এই যে জীবন বাজি রাখলো, এই ত্যাগ, তাদের এই ত্যাগ কতটা বাস্তবায়ন হবে বলে, ত্যাগ তাদের যেই এজেন্ডাগুলো সেগুলো তো আসলে আমরাও ভুক্তভোগী।
তো হ্যাঁ শুনেন, এখন কথা হচ্ছে যে এটা বাস্তবায়ন তো যেহেতু সবাইকে মিলে করতে হবে, এবং বেসিক্যালি এই দায়িত্বটা আজকে প্রফেসর ডক্টর ইউনূস কাঁধে তুলে নিয়েছেন। প্রফেসর ডক্টর ইউনূসের কাছে কিন্তু এ ধরনের দায়িত্ব দুই হাজার সাত আট সালেও এসেছিল প্রস্তাবটা, উনি কিন্তু তখন গ্রহণ করেননি। এবার উনি গ্রহণ করেছেন এবং উনি বলেছেন যে এটা উনি এই এই দায়িত্বটা উনি পালন করবেন। সাথে ওনার যারা উপদেষ্টা মণ্ডলী আছেন, প্রথম কথা হচ্ছে আপনি যদি বলেন যে এখন পর্যন্ত স্বপ্ন কতটুকু সম্ভাবনা আছে, আমি নির্মোহভাবে বলবো যে এখন পর্যন্ত স্বপ্নের ধারে কাছেও আমরা যেতে পারি নাই। এর প্রধান কারণ হচ্ছে যে আজকে যে এক মাস পূর্ণ হয়েছে, এর মধ্যে এখনও সরকারের কোনো সুস্পষ্ট নিয়ন্ত্রণ আমরা দেখতে পাচ্ছি না। যেটা রনি ভাই একটু করে বললেন যে বিভিন্ন জায়গায় কারখানায় একটা ভীতি আছে, বিভিন্নভাবে আইন শৃঙ্খলার অবনতি আছে, এবং সরকার কিন্তু দাবি করছে না যে তারা সফল, তারা কিন্তু বলছে যে নানা ক্রাইসিস আছে। আপনার দেখেন শিক্ষা উপদেষ্টা বলছে যে কোথাও জোর করে লোকদেরকে পদত্যাগ করানো যাবে না। আজকেও কিন্তু বরিশালে কোথাও এক জায়গায় দেখলাম যে হাতুড়ি দিয়ে ভয় দেখিয়ে একজনকে পদত্যাগ করানো হয়েছে।
হুম হুম
তা আপনার যে এই জায়গায় ফোকাসটা সেটা হচ্ছে যে স্বপ্ন আমি মনে করি ভঙ্গ হওয়ার কোনো সুযোগ নেই, কারণ এই দেশের ছাত্র জনতার যে ঐক্যবদ্ধ স্বপ্ন, এটাকে আমাদেরকে সফল করতে হবে। ডক্টর ইউনূসের
আপনার কাছে কি মনে হয় গত পনেরো বছরে টপ টু বটম যেভাবে মানে ইয়ে করা দুর্নীতিগ্রস্ত হয়ে গেছে, একটা সেট হয়ে গেছে দেশের মধ্যে সমস্ত সেক্টরে, সেই সেক্টরগুলোকে ভেঙ্গে ছাত্রদের এই ত্যাগের স্বপ্ন কতটুকু বাস্তবায়ন কত তাড়াতাড়ি করা যাবে বলে মনে করেন?
আমি আবারও বলছি, স্বপ্ন বাস্তবায়নটা কঠিন, কিন্তু স্বপ্নের বাস্তবায়নের একটা অগ্র মানে প্রাথমিক কাজটা শুরু হয়েছে, অনুভূতিটা এসেছে। এবং যদি রাজনৈতিক দলগুলো সহযোগিতা করে, রাজনৈতিক দলগুলোর যদি এখানে সহযোগিতাটা হতে হবে বাইলেটারাল, গভর্নমেন্টের পক্ষ থেকেও রাজনৈতিক দলগুলোকে সহযোগিতা চাইতে হবে।
সেটা খুব গুরুত্বপূর্ণ বিষয়।
আমি যেটা বলেছি যে বিরোধী রাজনৈতিক দল, আমরা বিরোধী বলছি এই ওই সেন্সে যা ওই আগেরকার কনসেপ্টের ভিত্তিতে, আগের সরকারের ভিত্তিতে, এই সকল রাজনৈতিক দলকে অনুভব করতে হবে যে আমরা পনেরো ষোলো বছর ধরে যে লড়াই করেছি সেই লড়াইয়ে আমরা বাস্তবিক অর্থে আমরা অনেক বড় একটা সমর্থন জোগাড় করতে পেরেছি, কিন্তু বিজয়টা আমরা অর্জন করতে পারি নাই। এই স্বপ্নটা কিন্তু, বিজয়ের স্বপ্নটা কিন্তু তারাই সূচনা করেছে।
বিজয়ের পতাকা আমাদের হাতে আল্লাহ দেয়নি।
সুতরাং আমরা যতটুকু পেয়ে গেছি, যেটা রনি ভাই বলেছেন যে এক সপ্তাহের মধ্যে পনেরো লাখ পনেরো কোটি একটা কথা বলেছেন না, অর্থাৎ প্রথম এক মাসের মধ্যে যেটা অর্জন হয়েছে, বিরোধী রাজনৈতিক দলের নেতারা সবাই জেল থেকে বের হয়েছে, তাদের রাজনৈতিক পূর্ণ স্বাধীনতা ফিরে এসেছে, আপনার গণমাধ্যমের স্বাধীনতা ফিরে এসেছে, অযথা হয়রানি বন্ধ হয়েছে, এই জিনিসগুলো তো এক মাসে আমরা পেয়েছি। এখন বাকি যে সংস্কার সহ রাষ্ট্রকে একটা স্বাভাবিক অবস্থায় নেওয়ার যে প্রত্যাশা, এটা অবশ্যই একটু কঠিন এবং এটার জন্য আমাদেরকে ধৈর্য ধরতে হবে। কিন্তু যেটা আমি রনি ভাইয়ের সাথে একটু দ্বিমত করি, উনি বলেছেন যে ছাত্রদের সমালোচনা করা যাবে না, আমি মনে করি সমালোচনা করতে হবে, ওদেরকেও দায়িত্বশীলতার সাথে আমাদের সমালোচনা করতে হবে, ওদেরকে বোঝাতে হবে যে এটা গণতান্ত্রিক রীতি। ওদেরকে যখন আপনি সমালোচনা করবেন তাদের মধ্যে একটা সহনশীলতা তৈরি হবে এবং এভাবে তারা শিখবে চ্যালেঞ্জ।
জি।